আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদেরকে জানাই Biko Education Gallery-র পক্ষ থেকে স্বাগতম। আমি তোমাদের সাথে যুক্ত আছি Salahuddin Akondo। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আজকে একটি এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। সম্ভবত যদি বলি 100 জনের মধ্যে 95% স্টুডেন্টই এই জিনিসটা ভুল করে থাকে এবং তারা এই জিনিসটাকে ভয় পায়। সো আজকের ভিডিওটা তোমার জন্য, একমাত্র তোমার জন্য, যেখানে আমি তোমার এই আইসোটোপ, আইসোটোন, তারপর দেন হচ্ছে আলফা, বিটা, গামা রশ্মি, এই রিলেটেড যে সমস্যাগুলো, এগুলো আমি এখানে সমাধান করে দেবো। আশা করি একটা এমসিকিউ সমাধানের মাধ্যমে তুমি অহরহ অজস্র এমসিকিউ তুমি সলভ করতে পারবা। সো চলো দেরি না করে আমরা দ্রুত এমসিকিউটি সলভ করে ফেলি। দেখো আমাদের একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে কিউ একটি পরমাণু, এটা আলফা কণা বিকিরণ করে আর এ কনভার্ট হয়ে গেছে। আর একটা পরমাণু এইটা বিটা রশ্মি বের করে দিয়ে সে এল এ কনভার্ট হয়েছে। এর একটি পরমাণু সে গামা রশ্মি বের করে দিয়ে ডি তে কনভার্ট হয়েছে। এখন কোশ্চেনটা দেখো, এই উপায়ে কিউ তেজস্ক্রিয় আইসোটোপটি তেজস্ক্রিয়তা হারিয়ে সুস্থিত আইসোটোপ ডি তে পরিণত হয়। I mean Q যে আমার পরমাণুটা আছে, সেই কিউ পরমাণুটি আমার কি হয়েছে যে তেজস্ক্রিয়তা হারিয়ে, মানে আলফা বিটা গামা রশ্মি হারিয়ে সে ডি তে পরিণত হয়েছে। ওকে, আচ্ছা এই পর্যন্ত বুঝছো আশা করি। এরপর আর ও এল, আর ও এল উভয়েই তেজস্ক্রিয় আইসোটোপ। ফাইন, তেজস্ক্রিয় আইসোটোপ। আইসোটোপগুলোর ভর ও প্রোটন সংখ্যার ভিত্তিতে তাদের মধ্যে নিচের কোনটি সঠিক? অর্থাৎ এই যে আইসোটোপগুলো আছে, এখানে একটা রিলেশন দেওয়া আছে, এখানে একটি রিলেশন দেওয়া আছে। সো এই রিলেশনটার মধ্যে আমরা দেখব যে তাদের ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যার ভিত্তিতে এখানে কোনটা সঠিক বলতে পারবো। দেখো আমরা এই এমসিকিউটা সলভ করার পূর্বে আমরা আলফা বিটা গামাকে নিয়ে একটু কথা বলি। দেখো আলফা রশ্মি কি তোমরা জানো? আলফা রশ্মি মানে হচ্ছে যে হিলিয়াম যে পরমাণুটা, 2 নম্বর পরমাণু না, 4 নম্বর, 4 ভর। তো ও যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করে যে আয়নে কনভার্ট হবে, অর্থাৎ হিলিয়াম পরমাণু সে দুইটি ইলেকট্রন ত্যাগ করে যে আয়নে কনভার্ট হয়ে গেল, সেটাকে বলি আমরা আলফা কণা। আচ্ছা, একটা জিনিস খেয়াল করছো, আলফা কণার পারমাণবিক সংখ্যা 2, ভর সংখ্যা 4, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। অর্থাৎ কোন একটা পরমাণু থেকে যদি আলফা কণা বের হয়ে যায়, এর মিনিংটা হচ্ছে যে ওই পরমাণুর প্রোটন সংখ্যা 2টা কমে যাবে, ভর সংখ্যা 4 কমে যাবে। এই জিনিসটা বুঝলে তুমি এমসিকিউটা কিচ্ছু না, এটা কিন্তু একটা ঢাবির কোশ্চেন। ওকে, সো অবশ্যই তোমাকে মনোযোগ দিয়ে দেখতে হবে। তাহলে আমরা আলফা কণার ব্যাপারটা বুঝলাম, বিটা কণায় আসি।
বিটা কণা কি মিন করে দেখো ভাই, বিটা কণা মানে হচ্ছে যে কোন একটা পরমাণু থেকে যদি বিটা কণা বের হয়ে যায়, বিটা কণাকে আমরা হচ্ছে ইলেকট্রন দিয়ে প্রকাশ করি অবশ্য, অর্থাৎ আমরা এটাকে ইলেকট্রন দিয়ে প্রকাশ করব। এই বিটা কণা বের হওয়া যাওয়া মানে হচ্ছে যে কোন একটা পরমাণু পারমাণবিক সংখ্যা বেড়ে যাওয়া, কি বেড়ে যাওয়া। যদি বলি সোডিয়াম পরমাণু থেকে একটা বিটা কণা বের হয়েছে, তার মানে বোঝাবে কি পরের যে পরমাণুটা আসবে ওটা পারমাণবিক সংখ্যা এক বেড়ে যাবে, I mean magnesium হয়ে যাবে। 11টা প্রোটন না, একটা বেড়ে গেলে 12টা, তার মানে ম্যাগনেসিয়াম হয়ে যাবে। তো ব্যাপারটা এরকম দাঁড়ায় যে বিটা কণা নিঃসরণ মানে একটা পারমাণবিক সংখ্যা বেড়ে যাওয়া। ওকে, তাহলে আমরা এটা পাইলাম যে এর হচ্ছে আমাদের ভর কি হবে, 4 কমে যাবে এবং হচ্ছে পারমাণবিক সংখ্যাও 4 কমে যাবে। আর এর ক্ষেত্রে কি হবে যে প্রোটন সংখ্যা এটা হচ্ছে কি হবে, 1 হচ্ছে বৃদ্ধি ঘটবে, প্রোটন সংখ্যা 1 বৃদ্ধি ঘটবে। ওকে, আর গামা রশ্মি নিয়ে যদি কথা বলি আমি, আমার গামা রশ্মি মিনিংটা কি জানো? গামা রশ্মি সব থেকে শক্তিশালী রশ্মি, তোমরা তো জানো, সব থেকে বেদন ক্ষমতা সম্পন্ন, তাই না? আলফা রশ্মি বেদন ক্ষমতার দিক থেকে কম, বাট সে কোনো কিছুকে আয়নিত করার ক্ষমতা সব থেকে বেশি, যেহেতু সে চার্জ ধারণ করে। ওকে, তাহলে এর যেটা দাঁড়ায় গামা, তার নিজস্ব কোনো ভরও নাই, তার নিজস্ব কোনো পারমাণবিক সংখ্যাই নাই, ওকে, তার চার্জ করার কোনো ক্ষমতা নাই, বাট ভেদন ক্ষমতা কিন্তু সর্বোচ্চ। তার মানে কি দাঁড়ালো, ওর ভর সংখ্যা 0 আর পারমাণবিক সংখ্যাও 0। তার মানে কি কোন একটা বস্তু থেকে বা কোন একটা পরমাণু থেকে যদি গামা কণা বের হয়, তাহলে ওই পরমাণুর কোনো চেঞ্জ হবে না, ওই পরমাণুর কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ পারমাণবিক সংখ্যাও কমবে না, ভর সংখ্যাও কমবে না। এখন আমরা সলভের ক্ষেত্রে আসি, আমরা কিউকে নিয়ে যদি কথা বলি, কিউ এখান থেকে আমাদের কি বের হয়ে গেছে, আলফা রশ্মি বের হয়ে গেছে। খেয়াল রাখিও, আলফা রশ্মি বের হওয়া মানে কি, আচ্ছা আমরা এর পারমাণবিক ভর দেয়া নাই, আমরা এ ধরলাম, সমস্যা আছে কোনো নাই, এ ধরলাম, পারমাণবিক ভর কত এ, আর পারমাণবিক সংখ্যা যেটা বা প্রোটন সংখ্যাকে জেড ধরলাম, সমস্যা আছে না, ধরলাম। এখন আমরা এখান থেকে কি বের হয়ে যাবে, আলফা রশ্মি বের হয়ে যাবে, বের হয়ে গিয়ে কি হবে, আমাদের আর তৈরি হবে, তাই না, আর তৈরি হবে। এখন এখানে বলো পারমাণবিক ভর কত আসবে, আমরা জানি 4 কমে যাবে, তাই না, 4 কমে যাবে। তার মানে মিনিংটা দাঁড়ালো আমার এ থেকে, আমাদের মিনিংটা দাঁড়ালো এ থেকে 4 কমে যাবে, তাই না, অর্থাৎ এ মাইনাস কত 4, ক্লিয়ার? আচ্ছা, এরপর জেড পারমাণবিক সংখ্যা কত কমে যাবে, 2 কমে যাবে, তার মানে আমরা বলবো এখানে জেড মাইনাস কত 2। বোঝো বলো এই পর্যন্ত বুঝছো কিনা? তো বুঝে যদি থাকো অবশ্যই কমেন্ট বক্সে লিখবা, ডান। আচ্ছা এই পর্যন্ত গেছে। আচ্ছা এরপর আবার দেখো আমাদের এই আর আবার কি করছে, বিটা রশ্মি বের করে দিছে। আর আবার কি করছে, বিটা রশ্মি বের করে দিছে। কি রশ্মি? বিটা রশ্মি। সে বিটা রশ্মি নিঃসরণ করছে। এখন বিটা রশ্মি বের করলে জানো কি হয় বলো, কমেন্ট বক্সে বলো কি হবে। বিটা রশ্মি বের করে দিলে তার পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা এক বৃদ্ধি পাবে। তার মানে এখানে Z minus 2 যেটা আমার আছে, তো Z minus 2 এর সাথে আমরা 1 যোগ করি, কত হবে বলো তো, Z minus 1।
তাই না? তো Z-1 হবে। তার মানে আমাদের আর এল যে পরমাণুটি তার ভরের কি কোনো চেঞ্জ হবে? বিটা রশ্মি ভরে চেঞ্জ হয় না, প্রোটন সংখ্যা একটা বৃদ্ধি করে, অর্থাৎ প্রোটন সংখ্যা একটা বৃদ্ধি করবে। তাহলে আমরা এখানে পারমাণবিক ভর আমরা A -4 এ পাবো, বাট পারমাণবিক সংখ্যাটা আমাদের কি হয়ে যাবে বা Z-1, Z-1 হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখি একটু লাস্ট পরমাণু আমাদের কি ডি, ডি কি করছে? গামা, অর্থাৎ এল হচ্ছে গামা রশ্মি বের করে দিছে, করে ডি তে পরিণত হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে কি রশ্মি দেব? গামা রশ্মি দেব। তো গামা রশ্মি সে বের করে কিসে কনভার্ট হবে? দেখো আমরা জানি যে কোনো বস্তু যদি গামা রশ্মি বের করে, গামা রশ্মি যদি বের করে তার মানে ভরও চেঞ্জ হয় না, পারমাণবিক সংখ্যাও চেঞ্জ হয় না, তাহলে চেঞ্জ কিছুই হবে না, মানে কি আগেরটা থাকবে না। অর্থাৎ ডি আমরা যে পরমাণুটি পাবো সেই ডি পরমাণু আমাদের পারমাণবিক ভর আমাদের পাবো A-4, A-4 পাবো, এবং হচ্ছে পারমাণবিক সংখ্যা পাবো আমাদের Z-1। তোমরা মনে হয় অ্যান্সারটা ইতিমধ্যে পেয়ে গেছো না কি সম্পর্ক না? দেখো একটা বিষয় খেয়াল করছো তোমরা, সম্পর্কটা কি হইতেছে ফাইনালি এল এর আমরা পারমাণবিক ভর এবং পারমাণবিক সংখ্যা, যেটা ডিরও পারমাণবিক ভর এবং পারমাণবিক সংখ্যা কিন্তু সেম। দেখো এই দুটা কিন্তু আমাদের সেম, অর্থাৎ এল এবং ডি পরস্পর সমান। কোথায় আছে দেখো, ওকে, এটা অ্যাকচুয়ালি আমাদের একটু কারেকশন করতে হবে, এটা সমান চিহ্ন ছিল, ওকে, এ দুটো কিন্তু সমান চিহ্ন, অর্থাৎ এল সমান ডি। সো এটা কিন্তু আমাদের অ্যান্সার। তো আমাদের অ্যান্সার ক। দেখছো কতটা ইজি। সো এই রিলেটেড এখন যত টাইপের প্রবলেম আছে তোমরা করবা। আমি একটা কোশ্চেন দিতেছি, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে সলভ করে দিতে হবে, বোঝা গেছে? আমার কোশ্চেনটা এরকম, নাইট্রোজেন একটা পরমাণু, এটা হচ্ছে কত? পারমাণবিক সংখ্যা 7, ভর সংখ্যা আমাদের এটা 14। এখান থেকে আমি প্রথমে বিটা রশ্মি বের করে দেব। কি রশ্মি? বিটা রশ্মি। তাহলে এক্স একটা পরমাণু পাওয়া যাবে, তোমরা এক্স পরমাণুটা কি ওইটা আমাকে আইডেন্টিফাই করে দেবা। আবার এক্স পরমাণু থেকে আমি আবার কি করব? এক্স পরমাণু থেকে আমি আবার আলফা রশ্মি বের করে দেব। কি রশ্মি? আলফা রশ্মি বের করে দেবো। সো এখানে ধরো যে ওয়াই রশ্মি পাবা। সো তোমরা অবশ্যই এক্স এবং ওয়াই এই রশ্মি দুটো কি হবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে দিয়ে দেবা, অবশ্যই অবশ্যই। এবং নতুন নতুন ভিডিও আপলোড প্রতিনিয়ত হতেই থাকবে এবং এই ধরনের এমসিকিউ সলভ করার মাধ্যমে তোমার এডমিশনের জার্নিটাকে শক্তিশালী করে নিতে হবে। ওকে, সো সেই সাথে সে পর্যন্ত সুস্থ থাকো, সুন্দর থাকো এবং আমাদের জন্য দোয়া করো। Biko Educational Gallery যেন তোমাদের সদা সর্বদা এই ধরনের সাপোর্ট দিতে পারে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে।